মনের আশা তো তোমার পূর্ণ হবেই, কারণ তুমি দেখতে হুনতে কম না। ঠিক আমার কাছে মনে হচ্ছে তুমি পরিমণির চাচাতো বোন, কারণ একদম পরিমণির মতো সুন্দর লাগতেছে তোমাকে।
ও মাই গড, তাই নাকি?
হ্যাঁ, আমার খুবই ভালো লাগতেছে।
Thank you আপু সো মাচ আপু।
তো
আপনার মনটা অনেক সুন্দর, এই জন্য আপনি আমাকে সুন্দর দৃষ্টিতে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, আর যে সুন্দর তাকে তো শুধু মানে সুন্দরই বলবো, তাই না? আর আমি কেন, যতগুলো দর্শক ভাইরা তোমাকে দেখবে প্রত্যেকটা মানুষই কিন্তু তোমারে পছন্দ করবে।
আপু তুমি কিন্তু বেশি বেশি বলতেছো।
জি না আপু, আমি সত্যি বলতেছি তুমি অনেক সুন্দর। তো বিদেশি ভাইরা আপনারা হচ্ছে যে এই আপুর ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার দিবেন, যাতে জানি আপু জানি কোন রাষ্ট্রে যাইতে যাইতে যাই, ইউএস।
আমি ইউএস। হ্যাঁ।
ও আচ্ছা, বেশি বেশি ভিডিওগুলো একটু শেয়ার দিবেন যাতে জানি ওই রাষ্ট্রের ভাইয়ের চোখে পড়ে। তো ওই রাষ্ট্রে যদি কোনো ভাই ব্রাদার আপুর ভিডিওটি দেখে থাকে তাহলে আপুর মনের আশাটি পূরণ করবেন। সে দেখছেন তার কিন্তু মুখের ফেস দেখে বোঝা যাচ্ছে সে অনেক সরল সোজা একজন মানুষ। সে তার ইচ্ছাটা পূরণ হোক। তার ইচ্ছা ছিল তার বাবা তাকে পাঠাইবো, কিন্তু তার বাবা নাই। তো এখন বাবা নাই তাতে কি আছে, আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি আমাদের দর্শক ভাইরা তো আছে, তাই না? তো আপনারা ইচ্ছা করলে সবই সম্ভব। এখনই তাড়াতাড়ি। ও আপু, তো তুমি যদি বিদেশ যাইতে চাও তোমার সাথে তাহলে যোগাযোগ করবে কেমনি?
আমার সাথে যোগাযোগ করতে গেলে আপনারা ভিডিওটা কেউ টানবেন না। যদি ভিডিওটা টানেন তাহলে তো আমার মনের কথাগুলোই বুঝতে পারবেন না। আর আমার সাথে যোগাযোগ করতে গেলে আপনারা ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার অপশনে আমার পার্সোনাল নাম্বারটা দেওয়া আছে, যাতে হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছুই আছে ওই নাম্বারে।
ও বুঝতে পেরেছি। যাই হোক, আপনারা হচ্ছে যে এই আপুর নাম্বারটি পেতে হলে শেয়ার অপশনে যাবেন, ওইখানে গেলেই তিনবার ক্লিক করলে এই সুন্দরী আপুটির নাম্বার পেয়ে যাবেন। আর আপনি কি সত্যি নাম্বার দিবেন নাকি মিথ্যা কথা প্রতারণা করবেন?
না না না, প্রতারণা কেন আপু, আমি তো সত্যিই হয়ে যেতে চাই,
আচ্ছা ঠিক আছে, দোয়া করি।
কারণ এটা হচ্ছে আমার dream country.
Wow, nice.
আর ড্রিম কান্ট্রিতে যেতে গেলে যদি আমার কোনো বন্ধু, যে কোনো বয়সের হোক, যেই হোক, কেউ যদি আমাকে সার্বিক সহযোগিতা করে, আমি অবশ্যই যাব। তবে অনেকে আছে যে যার হাত ধরে উপরে ওঠে তাকে ভুলে যায়, কিন্তু আসলে আমি ওই ধরনের মেয়ে না। আমি জীবনে কারোর নুন খেলে নেবো আমি করি না।
হ্যাঁ, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে তুমি ওইরকম মেয়ে না, কিন্তু তুমি তো আপু এইটাও পারো, একজন মানে প্রবাসী ছেলের বিয়ে করে তার সাথেও তো যাইতে পারো, তাই না?
আপু বিয়ে করলে তো যেতে পারি, কিন্তু ওটা তো ঘরবন্দি থাকতে হবে আপু। আমার তো একটু ঘুরতে ভালো লাগে, বেড়াতে ভালো লাগে, নাচতে ভালো লাগে, মানে ইচ্ছা মতো একটু ফ্রিডম ভালো লাগে।
জি বুঝতে পেরেছি। দর্শক ভাইরা শুনলেন তো সুন্দরী আপুর মনের কথাটি। হ্যাঁ, তো যদি আপনাদের হচ্ছে যে আপুটিরই ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তো আপুটিকে তাড়াতাড়ি আপুটির মনের ইচ্ছাটি আপনারা পূরণ করেন। আর আপুটির নাম্বার পেতে হলে এখনই শেয়ার অপশনে চলে